বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজ বাঁচাও সবুজ। একটা গাছ কাটার আগে আপনারা আগে গাছ লাগান, পরিবেশকে বাঁচান। বিশেষ একটা সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দেখুন PBN BANGLA নিউজে। আজকের খবর আমাদের নিউজ চ্যানেলে একটু অন্যরকম। জাগাও সবুজ, ঘোচাও হিংসার রেশ, মনের সবুজ বাঁচলে তবেই বাঁচবে এই পরিবেশ। পরিবেশ লাভের স্বার্থে সবুজ ছেদন নয়, প্রাণের স্বার্থে বৃক্ষরোপণ। পশ্চিমবঙ্গ জনস্বার্থ কারিগরি দপ্তরের পিএইচইডি গড়বেতা ওয়ান ব্লকের আইএসএ প্রতিনিধি দেবরঞ্জন কারক, সন্দীপুর দু নম্বর অঞ্চলের বাঁশদা গ্রামের কিছু স্টুডেন্ট, প্লেয়ার এবং ক্লাবের সদস্যরা এবং আইএসএ প্রতিনিধি সকলে মিলেই আজ বিশ্ব পরিবেশ দিবস পালন করলেন। আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকেও বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আরও একবার শুভেচ্ছা ও অভিনন্দন। এবং সকলের উদ্দেশ্যে গড়বেতা ওয়ান ব্লকের আইএসএ প্রতিনিধি যে বার্তা প্রেরণ করেছে তা হলো, এক সবুজ বিপ্লব আমাদেরকে গড়ে তুলতে হবে। আমাদের একটা স্লোগান আছে, গাছ লাগান প্রাণ বাঁচান। সকলে মিলে একটা কথাই বলছি, সকলকে ঐক্যবদ্ধভাবে গাছ লাগাতে হবে এবং গাছ বাঁচিয়ে রাখলে আমরা সকলেই বেঁচে থাকব। তাই গাছ কাটবেন না, গাছ লাগান, পরিবেশকে রক্ষা করুন। এবং আজ এই পরিবেশ দিবস উপলক্ষে সকলকেই আমার এই ক্ষুদ্র বক্তব্য বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবার কাছে বিনীত আবেদন। গাছ লাগাবেন, পরিবেশকে বাঁচান, পরিবেশকে রক্ষা করুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্য অসংখ্য ধন্যবাদ। নিউজ চ্যানেলের পক্ষ থেকেও বিশেষভাবে সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা অভিনন্দন।